আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদে হারামের সম্মান আর মর্যাদা সম্পর্কে কোরআনে কারীমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে পৃথিবীর সর্বপ্রথম গড় যে মসজিদে, সেটি হচ্ছে মসজিদে হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদে হারামে যদি কোনো ব্যক্তি এক রাকাত নামাজ আদায় করে তাহলে লক্ষ রাকাতের সওয়াব সে পেয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মসজিদে হারাম এমন সম্মানিত আর এমন মর্যাদাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাত্র তিনটি মসজিদের উদ্দেশ্যে সফর করা যায়। তার মধ্যে এক নম্বর হচ্ছে মসজিদে হারাম, যেটা মক্কায় অবস্থিত। দ্বিতীয়ত মসজিদে নববী, তৃতীয়ত মসজিদে আকসা, যেটা ফিলিস্তিনে অবস্থিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা muslim উম্মাকে এই বাইতুল্লাহর দিকে, মসজিদে হারামের দিকে টেনে নিয়ে যান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই মসজিদে হারাম এবং তার আশপাশকে সম্মানিত করেছেন, যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীকে সম্মানিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মই হয়েছে মসজিদে হারামের পাশেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন এই মসজিদে হারামের সম্মান আর মর্যাদার কথা বলেছেন। তিনি বলেছিলেন যে আজ মসজিদে হারামকে সম্মানিত করা হবে, মসজিদে হারামের মিনারায় কাবার চত্বরে কালিমার পতাকাকে উড্ডীন করা হবে, সে মসজিদে হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমে বলে দিয়েছেন যে মসজিদে হারামের আশেপাশে কোনো ব্যক্তি যেন কোনো গুনাহ না করে, যে গুনাহ করলে তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তির কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে হারামের ভালোবাসা আর সম্মান দিয়ে আমাদের হৃদয়কে ভরপুর করে দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।